School of math এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব বাইশ নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো যে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে দশটি টুকরোয় বিভক্ত করা হলো, যাতে টুকরোগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরো দশ গুণ হয়, তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করতে হবে। তাহলে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা লৌহদণ্ড, তাহলে এক মিটার সমান আমরা জানি যে এক হাজার মিলিমিটার। তো পুরো দণ্ডের দৈর্ঘ্য তাহলে আমাদের এক হাজার মিলিমিটার। এখন আমরা দেখব ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য আসলে কতটুকু আসে, সেটা আমরা মিলিমিটারে প্রকাশ করব। এখানে তাহলে আমরা ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য যদি আমরা ধরে নেই, ধরি ধরি ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য আমরা ধরে নিলাম, ধরো এ মিলিমিটার ধরে নিলাম। তাহলে এটাই হবে আমাদের, যেহেতু গুণোত্তর ধারা গঠন করে, তাহলে এটা হবে আমাদের ধারার প্রথম পদ। আর এখানে সাধারণ অনুপাত তাহলে আমরা আর কেই নেব। এখন যেহেতু এটা গুণোত্তর ধারা গঠন করে, আমরা তাহলে এখানে লিখতে পারি অতএব ধারাটি সমান আমরা লিখতে পারি, তাহলে প্রথম পদ এ, তারপরে হলো এ আর, তারপরে হলো এ আর স্কোয়ার, তারপরে হলো এ আর কিউব, এভাবে ধারাটা আমাদের চলমান থাকবে A R to the power N. এখন এন মানে কি আমাদের যেহেতু দশটা, এখানে বলা হলো দশটা টুকরা, তাহলে শেষেরটা তাহলে আমরা, তো এটা তাহলে আমরা কি করি, নাইন দেব। এখন তাহলে আমরা লিখব যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এখানে প্রশ্নে বলল যে বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরা দশ গুণ, তাহলে এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় টুকরা শেষেরটা। তাহলে বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার, অর্থাৎ এই যে এটার দশ গুণ।
তাহলে এভাবে আমাদের এটা হলো দশম পদ, এটা হলো বৃহত্তম পদ, এই বৃহত্তম পদ ক্ষুদ্রতম পদের দশ গুণ। তাহলে এ আর এ কেটে যাবে, তাহলে আমরা এখানে লিখতে পারি R to the power nine সমান হলো টেন, তাহলে আর সমান হলো টেনের ওপর পাওয়ার ওয়ান বাই নাইন। এখন টেনের ওপর পাওয়ার হলো ওয়ান বাই নাইন, এটাকে যেহেতু তোমরা রুট নাইন করো তাহলে তোমরা পাবে আর এর মান, মানে ব্যাপারটা এরকম এরকম। তাহলে তোমরা আর এর মান পাবে কত, ধরো এটা one point two nine one five, যেটাকে আমরা লিখতে পারি one point two nine two. এখন আমাদের প্রশ্নে বলল ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য, তো আমরা যদি এখানে সমষ্টি নিয়ে কাজ করি, সমষ্টি সমষ্টির সূত্র আমরা ফেলব। সমষ্টি আমরা লিখব S ten equal A into R to the power, যেহেতু আর এর মান একের চেয়ে কিন্তু বড়, এই কারণে ten minus one divided R minus one. এখন এটা হলো আমাদের কত, এক হাজার, যেহেতু এক মিটার সমান এক হাজার মিলিমিটার, আর এখানে এর জায়গায় এ থাক, আর আর এর মান হলো one point two nine two, এর পাওয়ার হলো ten minus one divided one point two nine two minus one. তো আমরা যদি এখানে হিসাব করি one point two nine two one point two nine two, এটা যদি আমরা ধরো পাওয়ারটা হিসাব করি তাহলে আমরা এখানে টুয়েলভ পয়েন্ট সামথিং পাবো, নাইন ধরো টু পেলাম মাইনাস ওয়ান, আর এখানে পয়েন্ট টু নাইন টু। এখন আমরা যদি এখানে এক হাজার ইকুয়াল এখানে ওয়ান বাদ দেই তাহলে A into eleven point nine two divided point two nine two. এখন যদি আমরা গুণ করি আর আর গুণ দেই তাহলে এ সমান আমরা এখানে লিখব টু নাইন টু ডিভাইডেড হলো এগারো দশমিক নাইন টু। এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো দুইশো বিরানব্বই ভাগ হলো এগারো দশমিক নাইন টু, তাহলে আসবে চব্বিশ দশমিক চব্বিশ দশমিক নয় চব্বিশ দশমিক চার নয় ছয়। তাহলে এটা আমরা লিখতে পারি চব্বিশ দশমিক ধরো পাঁচ শূন্য দিতে পারো। তাহলে আমরা বলবো অতএব আমাদের প্রশ্নে বললো যে ক্ষুদ্রতম টুকরা দৈর্ঘ্য কত, অতএব ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য চব্বিশ দশমিক পাঁচ শূন্য মিলিমিটার প্রায়। তেইশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই যে একটি গুণোত্তর ধারা প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, চতুর্থ পদ হলো মাইনাস টু, নবম পদ হলো এইট রুট টু। তবে কতে বলা হলো যে উপরোক্ত তথ্যের আলোকে দুইটি সমীকরণ প্রকাশ করতে হবে। খতে বলা হলো বারোতম পদ বের করতে হবে। গতে বলা হলো যে ধারাটা নির্ণয় করে প্রথম সাতটা পদের সমষ্টি বের করতে হবে। আমরা তাহলে শুরুতে এখানে লিখ তেইশ নাম্বার আমরা লিখব কয়ের জন্য প্রথম পদ সমান এ, সাধারণ অনুপাত সমান হলো, আমাদের যেহেতু এখানে বললো যে এটা একটা গুণোত্তর ধারা, তাহলে সাধারণ অনুপাত আমরা এখানে আর নিলাম। এখন আমাদের প্রশ্নে বললো যে চতুর্থ পদ হলো মাইনাস টু আর নবম পদ হলো এইট রুট টু। তাহলে চতুর্থ পদ A R to the power four minus one, চতুর্থ পদ হলো minus two A R cube, এটা হলো সমীকরণ এক। তারপর বললো যে নবম পদ, তাহলে আমরা লিখব নবম পদ A R to the power nine minus one, তাহলে নবম পদ হলো আমাদের কত এইট রুট টু, তাহলে A R to the power eight, এটা হলো দুই নাম্বার। এখন আমরা দুইটা সমীকরণ গঠন করলাম, এটা হলো কয়ের কাজ। এবার খতে বলল যে বারোতম পদ ধারার, তাহলে ক্ষয়ের জন্য আমরা যে কাজটি করব, আমরা লিখব ক হতে আমরা তাহলে মাইনাস টু সমান এ আর কিউব, তারপর এটা হলো সমীকরণ এক লিখব, আর এইট রুট টু সমান লিখব A R to the power eight, এটা সমীকরণ দুই। তাহলে দুইকে আমরা এক দিয়ে ভাগ দেব, তো এইট রুট টু ভাগ হলো minus two A R to the power eight divided A R cube. তাহলে আমাদের এ আর এ কেটে দেব, আমরা এই টু দিয়ে সরাসরি এইটকে কাটবো, তাহলে ফোর রুট টু হবে। তাহলে আমরা এখানে পাবো মাইনাস ফোর রুট টু সমান হলো, আর এখানে যদি আমরা এইট থেকে থ্রি বাদ দিই তাহলে এখানে ফাইভ পাবো। এখন কথা হলো মাইনাস রুট টুর উপর পাওয়ার ফাইভ দিলে আমাদের কিন্তু মাইনাস ফোর রুট টু হবে। তো সেক্ষেত্রে আমরা আর এর মান এখানে মাইনাস রুট টু পাবো। এটা আর এর মান আমরা পেলাম। এখন আমরা যদি এই আর এর মানটা একে বসাই একে বসাই তাহলে কিন্তু আমরা মাইনাস টু সমান এ রুট টুর উপর পাওয়ার থ্রি, তাহলে এখানে মাইনাস টু আর এখানে মাইনাস, এখানে পাবো আমরা টু রুট টু, তাহলে two root two into A, two two কেটে যাবে, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে আমরা এখানে এ এর মান পেলাম ওয়ান বাই রুট টু, এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম ওয়ান বাই রুট টু। এখন আমাদের বলল যে বারোতম পদ বের করতে হবে, তো আমরা তাহলে এখানে সরাসরি লিখতে পারি বারোতম পদ A R to the power বারো মাইনাস ওয়ান, তাহলে এ এর মান হলো আমাদের ওয়ান বাই রুট টু আর আর এর মান হলো আমাদের মাইনাস রুট টু, এর পাওয়ার হলো এগারো। তো মাইনাসেরও পাওয়ার বেজোড় থাকার কারণে মাইনাসই থাকবে, আর ওয়ান বাই রুট টু, আর এখানে রুট টুর উপর পাওয়ার কিন্তু হলো কত এগারো। ধরো মাইনাস রুট টু আর হলো রুট টুর উপর পাওয়ার টেন, এভাবে ভেঙে নেব, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, রুট টু রুট টু কেটে যাবে, তাহলে আমরা রুট টুর উপর পাওয়ার টেন পাবো। রুট টুর উপর পাওয়ার টেন মানে কিন্তু তোমার এখানে কত হবে, মানে দশটা রুট টু গুণ করলে তোমার বত্রিশ হবে, তাহলে দশটা রুট টু গুণ করলে কিন্তু বত্রিশ হবে। এটাই হলো আমাদের বারোতম পদ। পথে আমাদের বলল যে ওই ধারা নির্ণয় মানে ধারাটি নির্ণয় করতে হবে। আমরা তাহলে একটু লিখে নেব যে খ হতে এ সমান হলো আমাদের ওয়ান বাই রুট টু, এটা আমরা বের করে রাখছি, আর সমান হলো মাইনাস রুট টু, এই আর এর মানটা কিন্তু একের চেয়ে ছোট। তো আমরা তাহলে এখানে ধারাটা বের করব, অতএব ধারাটি সমান আমরা লিখতে পারি A plus A R plus A R square plus A R cube plus dot dot dot. এখন এর মান হলো one by root two plus এর মান ওয়ান বাই রুট টু আর এর মান হলো minus root two plus one by root two minus root টুর উপর square plus one by root two minus root টুর উপর cube plus dot dot dot. তাহলে ওয়ান বাই রুট টু এখানে মাইনাস প্লাস মানে এগুলো কেটে যাবে, তাহলে মাইনাস ওয়ান থাকবে, আর এখানে টু রুট টু দিয়ে টুকে কাটলে তার মানে আমরা এখানে শুধু রুট টু পাবো, আর এখানে মাইনাস এখানে একটা রুট টু কেটে গিয়ে আমরা এখানে জাস্ট টু পাবো প্লাস ডট ডট ডট। তাহলে ধারাটা কিন্তু আমরা এভাবে পেয়ে গেলাম। এটা হলো আমাদের গুণোত্তর ধারা। এখন আমাদের বলল যে ষাটটি পদের সমষ্টি, তাহলে আমরা এখানে লিখব সমষ্টি S seven equal A one minus R to the power seven divided one minus R. এখন আমরা মান বসাবো। এর মান হলো আমাদের one by root two one minus R এর মান হলো মাইনাস রুট টু এর power seven one minus minus root two. এখন ওয়ান বাই রুট টু এখানে এখানে যেহেতু আমাদের মাইনাস থেকে যাবে, যেহেতু পাওয়ার বেজোড়, তার মানে আমরা এটা প্লাস পাবো। আর রুট টুর উপর পাওয়ার সেভেন মানে তোমার ছয়টা ছয়টা রুট টু মানে হবে এইট আর রুট টু এটা, আর এখানে ওয়ান প্লাস রুট টু। এখন এই রুট টু তুমি নিচে দাও, তাহলে এইট রুট টু আর root two one plus root two লেখা যায় এভাবে। আমরা এটা লিখলাম। এখন কথা হলো এই যে দেখো এই ওয়ান প্লাস রুট টু এটা আসলে আমরা এভাবে না রেখে আমরা যদি হিসাবটা এভাবে করি, one plus root two eight root two থাক, আমরা এই যে ওয়ান প্লাস রুট টু আছে না, অর্থাৎ রুট টু মাইনাস ওয়ান দ্বারা রুট টু মাইনাস ওয়ান দ্বারা উপরে নিচে আমরা গুণ করব, রুট টু প্লাস ওয়ান আর রুট টু মাইনাস ওয়ান। আমি এটা এভাবে সাজাই নিলাম। মাঝখানে আমি যদি রুট টু দিয়ে গুণ দেই তাহলে রুট টু আর রুট টু দিয়ে গুণ দিলে তাহলে টু, তার মানে কি এখানে সিক্সটিন হবে, আর মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে minus one minus eight root two, আর এখানে রুট টু ইন্টু রুট টুর উপর অর্থাৎ A plus B into A minus B, তার মানে কি আমরা এখানে টু মাইনাস ওয়ান পাবো। এখন কথা হলো আমরা উপরে যদি হিসাব করি ষোলো থেকে এক বাদ দাও পনেরো, আর এখানে এইট রুট টু থেকে রুট টু বাদ দাও, তার মানে কি মাইনাস সেভেন রুট টু।
তাহলে আমরা এখানে উপরে পাবো পনেরো সেভেন রুট টু, আর নিচে হলো আমাদের শুধু রুট টু। এখন রুট টু যেহেতু আমরা এখানে রুট রাখবো না, আর একটা রুট টু দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে উপরে আমরা পনেরো রুট টু পাবো, আর এখানে পাবো কত, সাত দুগুণা চোদ্দো পাবো। তাহলে এখানে পনেরো রুট টু মাইনাস চোদ্দো, আর এখানে হলো টু। তো আমরা চাইলে এটা এভাবে লিখতে পারি যে ওয়ান বাই টু পনেরো রুট টু মাইনাস চোদ্দো, তুমি চাইলে এভাবে লিখতে পারো।